আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ব্যাপারে বললেন, কিয়ামতের ময়দানে মুমিনদের কোনো ভয় থাকবে না। আল্লাহ এক শ্রেণীর মানুষকে ডাক দিয়ে বলবে, ও মানুষেরা, আল্লাহ যাদেরকে ক্ষমা করতে চাইবে, আল্লাহ যাদেরকে মাফ করতে চাইবে, আল্লাহ যাদেরকে সাহায্য করতে চাইবে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের ভিতর বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, অতএব আমি যার আমলনামাটাকে ডান হাতে, যার আমলনামাটা আমি ডান হাতে দান করব, যার আমলনামাটা আল্লাহ ডান হাতে দিবে, তার হিসাব নিকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যার আমলনামাটা ডান হাতে দিবেন, তার আমলনামাটা কি করবেন, তার হিসাব কি করবেন, সহজ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন হিসাব নিকাশের জন্য সিংহাসনে বসে যাবেন, এক শ্রেণীর বান্দা থাকবেন যাদের নাম মুমিনদের কাতারে উঠেছে, এক শ্রেণীর মুমিন বান্দা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুমিন বান্দাদেরকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন। আল্লাহ বলবেন, ও বান্দা, এই গুনাহ করেছিস, এই গুনাহ করেছিস, ওই গুনাহ করেছিস। সেই বান্দা সেদিন বলবে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, শয়তান আমাকে ধোকা দিয়েছে, আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে। বান্দা তার গুনাহটাকে স্বীকার করবে, আর বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি যে গুনাহ করেছি, তুমি তো বলেছ আমি যদি গুনাহ করি তোমার রহমতের দ্বারা, আমি বান্দা যদি তওবা করি তোমার রহমত দ্বারা তুমি আমার গুনাহ মাফ করে দিবে। সম্মানিত সুদিন, আল্লাহ সেদিন ওই বান্দাকে পর্দার আড়ালে নিয়ে যাবেন। পর্দার আড়ালে নিয়ে আল্লাহ ওই বান্দার গুনাহটাকে সাথে সাথে মাফ করে দিবেন। ওই সমস্ত বান্দাগুলো কারা? যারা গভীর রজনীতে প্রেম করে আল্লাহর সাথে, মহব্বত পয়দা করে, আল্লাহর সাথে প্রেম করে, আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করে। রাতের গভীরে যখন রাত্র পুরো পৃথিবী স্তব্ধ হয়ে থাকে, পৃথিবীর সব মানুষ যখন ঘুমিয়ে থাকে, বনের পশু পাখিরাও ঘুমিয়ে থাকে, গাছের পাখির কিচির মিচিরের শব্দ পাওয়া যায় না, প্রত্যেকটা প্রাণী তার নিজ নিজ জায়গাতে তারা বিশ্রাম গ্রহণ করতে থাকে, মানুষগুলো বিশ্রাম গ্রহণ করতে থাকে। এক শ্রেণীর বান্দা আছে, ওই বান্দাগুলো রাতের গভীরে তারা তাদের আরামের ঘুমকে ত্যাগ করে দিয়ে, আরামের ঘুমকে ত্যাগ করে দিয়ে মসজিদে, ঘরে, বিছানায় তারা অজু করে জায়নামাজটা বিছিয়ে রব্বে কাবার কাছে তাদের মাথাটাকে নত করে দেয়, চোখের পানি ছেড়ে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে আকুতি করে, মিনতি করে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। আল্লাহ প্রকাশ্যে গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। গোপনে গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। সন্তানদেরকে ভালো রাখতে গিয়ে গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। মনের অজান্তে গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ আমি তো পাপাচার বান্দা। আল্লাহর কাছে যখন রাতের গভীরে তাহাজ্জুদের সময় আমার মনের আকুতিগুলো যখন রবের কাছে শেয়ার করি, মনের সব ক্লান্তগুলো রবের কাছে যখন শেয়ার করি, রবের কাছে যখন আমার মনের ভাবটাকে প্রকাশ করি, আমার রব আমার রব তখন আমার চোখ দিয়ে যেই অশ্রুটা ঝরে, আমার চোখ দিয়ে যেই পানিটা ঝরে, রব ফেরেশতাদের মাধ্যমেই সেই পানিটাকে সংরক্ষণ করে রাখে। এই পানিটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেয়ামতের ময়দানে আমাদের জন্য কাজে লাগাবেন। সুবহানাল্লাহ। বান্দা যখন রাতের গভীরে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যায় আর আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে, আল্লাহর সাথে প্রেম ভালোবাসা করে, আল্লাহ ওই প্রেম ভালোবাসাটাকে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার আড়ালে নিয়ে যাবেন। আড়ালে নিয়ে যাওয়ার পরে, বান্দা তুই এরকম গোপনে সালাত আদায় করেছিলি, এই যে দেখ তোর চোখের পানি আমি সংরক্ষণ করে রেখেছি, এই যে তোর চোখের পানি আমি মজুত করে রেখে দিয়েছি, এই চোখের পানির বদলতে বান্দা আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আমি তোকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ সেদিন মুমিন বান্দাদের সাথে খুব দয়ালু আচরণ করবেন। মুমিন হতে চাই না, রাতের গভীরে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। আমরা তো নামাজ পড়ি না, আমরা তো আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলি না। সেদিন আমাদের যদি পাকড়াও করা হয়, সেদিন আমাদের আর কোনো উপায় থাকবে না। অসংখ্য যুবক আছেন, অসংখ্য যুবক আছে, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, আবার মাদ্রাসায় পড়ে। রাতের গভীরে সকালে, বিকালে, দুপুরে জ্ঞান অর্জন করে, আবার রাতের গভীরে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর দিদার নসিব করার জন্য রাতের গভীরে তারা যায় নামাজ বিছিয়ে আল্লাহর কাছে সাহায্য চায়। সুবহানাল্লাহ। এরকম মুমিন হতে হবে আমাদেরকে। মুমিনদের অবস্থান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনরা থাকবে কিয়ামতের দিবসে উত্তম স্থানে। আল্লাহ বলেন, আসহাবুল জান্নাতি ইয়াউমাইযিন খায়রুম মুস্তাকাররান ওয়া আহসানু মাকিলা। সেদিন মুমিনরা, সেদিন জান্নাতীবাসীরা মুমিনরা বাসস্থান হবে, বিশ্রাম স্থল হবে আরামদায়ক, তাদের জায়গা থাকবে শান্তিদায়ক, এবং মুমিনদের চেহারার ভিতরে নূর চমকাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের আরেক শ্রেণীর মুমিনদের অবস্থা করে দিবে। যেই ব্যক্তি মুমিন থাকবে কিয়ামতের ময়দানে মুমিনের চেহারার ভিতরে আল্লাহর নূর চমকাবে। সুবহানাল্লাহ। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারিমের ভিতর বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সেদিন মুমিন নর নারীদেরকে দেখবে তাদের সম্মুখ, তাদের মুখের ভিতরে নূর চমকাবে। সুবহানাল্লাহ। তাদের মুখের ভিতরে নূরের উজ্জ্বল চেরাগ ঝলমল করতে থাকবে। কাফেররা দেখে বলবে, ওই যে দেখো মুমিন, ওই মুমিনরা আমাদেরকে দাওয়াত দিয়েছিল, আমরা দাওয়াত গ্রহণ করি নাই, আজকে আমরা বিপদে পড়ে গেলাম। বলুন নাউজুবিল্লাহ। মুমিন ব্যক্তিরা যারা দুনিয়ার ভিতরে ভালো কাজ করে, সৎ কাজ করে, সদিকিনের পক্ষে ছিল, ইহদিনা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পক্ষে ছিল, সেদিন ওই ওই বান্দারা তারা কাফেরদেরকে নিয়ে হাসাহাসি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন। আজ মুমিনগণ কাফেরদেরকে নিয়ে উপহাস করবে, কাফেরদেরকে নিয়ে হাসাহাসি করবে, কাফেরদেরকে নিয়ে হাসাহাসি করবে। আর মুমিনরা সজ্জিত উঁচু উঁচু চেহারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মানের সিংহাসনে বসিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে আজকে আপনি নবীজির সুন্নত, নবীজিকে রাজি খুশি করার জন্য দাঁড়িয়ে রেখেছেন, বৃদ্ধ বয়সে না যুবক বয়সে, কোন বয়সে?
যুবক বয়সে আমার ভালোবাসায় নয়, হুজুর বলেছে এই জন্য নয়, ভালোবেসে রসুলকে ভালোবেসে আল্লাহকে ভয় করে যেই ব্যক্তিটা যুবক বয়সে দাড়িটা ছেড়ে দিয়েছে, ওই সমস্ত ওরাই হচ্ছে মমিন। তারা কি আর চিন্তা করে, এক শ্রেণীর সমাজের মানুষ আছেন যে যখন আমার ছেলে আছে, ছেলে যখন বিয়ে দেব, মেয়ে যখন বিয়ে দেব, আমার ছেলের শ্বশুর বাড়ি থেকে আমার বিয়াই আসবে, তখন দাড়িটা রাখবো। আবার কেউ কেউ চিন্তা করে নাতি হবে তখন দাড়ি রাখবো। এ ভাই, আপনার ছেলে বিবাহ দিবেন সেই পর্যন্ত আপনি যদি বাঁচার গ্যারান্টি দিতে পারেন, তাহলে আপনি যদি লিখে দিতে পারেন, তাহলে আপনি দাড়ি ছাঁচেন। এখানে অনেক যুবক আছে, যুবক ছেলেগুলো যদি গ্যারান্টি দিতে পারে যেখানে সলাতুল জুমা শেষ করে সে বাড়িতে পৌঁছাইতে পারবে নিরাপদে, এই গ্যারান্টি যদি আমাকে লিখে দিতে পারে, ওই যুবককে বলবো, যুবক তুমি দাড়ি ছাঁচো, আমি নিজেও ছাঁচব। আর যদি গ্যারান্টি না দিতে পারেন, তাহলে ওই যুবকের পায়ে হাত রেখে বলছি, দাড়িটাকে লম্বা করে দাও। আজান যখন হয়ে যায়, তুমি যত কর্মব্যস্ততায় থাকো, সব কর্মব্যস্ততাকে দূরে ফেলে দিয়ে তুমি মসজিদে চলে আসো, রবের দিকে আসো। আহ্বান করছি কিয়ামতের ময়দানে এই যে আহ্বান করা হচ্ছে, এইগুলো আল্লাহ নোট করে রাখতেছে। এইগুলো আল্লাহ কি করে রাখতেছে? নোট করে রাখতেছে। আল্লাহ কিয়ামতের ময়দানে এইগুলো একে একে আমাদের সামনে উপস্থাপন করবে। প্রিয় সুধী আমার, মুমিনরা সেদিন কাফেরদেরকে দেখে উপহাস করবে। আজকে যদি আমি নবীজির সুন্নত দাড়ি রাখলাম, যুবক বয়সে দাড়ি রাখলাম, আমার পাশের আরেক ভাই দেখে বলল মুরব্বী হয়ে গেছে, চাচা হয়ে গেছে, ওরে দেখে আনস্মার্ট লাগতেছে, স্মার্ট লাগতেছে না, সুন্দর লাগতেছে না, দাড়ি ছেড়ে দেওয়ার কারণে ওকে সুন্দর লাগতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মমিনদের জবান খুলে দিবেন। আর ওই মমিনরা যারা দুনিয়ার জমিনে মমিন মমিনদেরকে নিয়ে উপহাস করেছিল, নবীজির সুন্নতকে নিয়ে উপহাস করেছিল, সেদিন তাদেরকে দেখে মমিনরা কাফেরদেরকে দেখে, পাপীদের দেখে উপহাস করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, সেদিন মমিনরা খুশি হয়ে যাবে। ফেরেশতারা আল্লাহর জান্নাতের সুসংবাদ নিয়ে আসবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, নিশ্চয়ই যারা বলেন আমাদের প্রতিপালক আল্লাহ, তারপর এর উপর অবিচল থাকবে, তাদের নিকট একদল ফেরেশতা এসে বলবে, তোমরা ভীত হয়ো না, ভয় পেও না, আল্লাহ তোমাদের জন্য সুসংবাদ রেখেছেন। আল্লাহ আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমরা ভয় পেও না, চিন্তিত হয়ো না, আল্লাহ তোমাদের জন্য রেখেছে জান্নাত। আল্লাহ দুনিয়ার ভিতরে যা তোমাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমাদেরকে ওয়াদা দিয়েছিলেন, দুনিয়ার জমিনে সমস্ত ত্যাগ স্বীকার করবে। ত্যাগ স্বীকার করার ফলে কিয়ামতের ময়দান নামক একটি ময়দান হবে। আজ সেই ময়দান তোমাদের জন্য আমরা সুসংবাদ নিয়ে এসেছি, তোমাদের জন্য আল্লাহর জান্নাত ফরজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সেদিন যারা মুমিন থাকবেন তাদের জন্য এটা সুসংবাদ থাকবে, ফেরেশতারা জান্নাতের সুসংবাদ নিয়ে আসবেন। ও যুবক, আমি কিছুক্ষণ আগে তাহাজ্জুদের কথা বললাম। কিয়ামতের ময়দানে জাহান্নামকে শিকল দিয়ে বাঁধা হবে, সত্তর হাজার শিকল। কয় হাজার শিকল? আওয়াজ করে সবাই বলেন কয় হাজার? সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে। আর এক একটা শিকলের সাথে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। হিসাব করেন কত হাজার ফেরেশতা হয়? সত্তর হাজার শিকল থাকবে। ওই সত্তর হাজার শিকলের সাথে এক একটা শিকলের ভিতরে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। তো এই ফেরেশতারা জাহান্নামকে টেনে ধরবে, আঁকড়িয়ে ধরবে, জাহান্নামকে টেনে রাখতে পারবে না। সুবহানাল্লাহ। জাহান্নাম গর্জন মেরে উঠবে, সেদিন নবীরাও ভয়ে কম্পিত হয়ে উঠবে। সেদিন জাহান্নামের হুঙ্কার শুনে মানুষগুলো ভয়ে কম্পন ধরে যাবে, কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। আর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত সে মাকামে মাহমুদের নিচে সিজদায় পড়ে থাকবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার উম্মতদের কি হবে, আমার উম্মতদের কি হবে, আপনি আমার উম্মতদেরকে একটু নাজাতের ব্যবস্থা করে দেন। রসুল ক্রন্দন করবে। ও যুবক, তোমাকে আমি আহ্বান করতেছি, প্রত্যেকটি যুবককে আমি আহ্বান করতেছি, প্রত্যেকটা যুবককে আমি আহ্বান করতেছি, রব যখন তোমাকে ডাকে, পৃথিবীর মানুষগুলো যখন নিস্তব্ধ হয়ে পড়বে, রবের সাথে একটি সুসম্পর্ক একটি সুসম্পর্ক স্থাপন করে ফেলো, তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহর রসুল আল্লাহর রসুল সেজদায় পড়ে যখন আমাদের জন্য ক্রন্দন করতে থাকবে, ওই যে তুমি গভীর রজনীতে আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছ, গভীর রজনীতে আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছ, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছ, ওই পানিটা আল্লাহ সংরক্ষণ করে রেখে দিয়েছেন। যখন ওই সত্তর হাজার জাহান্নাম, সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না, ওই জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের হাতে পানিটা দিবেন। ওই তোমার চোখের পানিটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীজির হাতে দিয়ে বলবেন, আপনার এই উম্মত, আমার এই বান্দা গভীর রজনীতে আপনার ভালোবাসায় আমি আল্লাহর মহব্বতে রাত্রেবেলা তাহাজ্জুদের পানি, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, আর তাহাজ্জুদের নামাজের ভিতরে চোখ দিয়ে পানি এসেছে, মোনাজাতের ভিতরে রব্বে কার আমি রবের রবের কাছে চোখের পানি ছেড়ে দিয়েছে, অনুতপ্ত হয়েছে, এই পানিটা জাহান্নামের দিকে ছুঁড়ে মারেন, জাহান্নাম ভয়ে পালিয়ে যাবে, জাহান্নামের ক্ষমতা থাকবে না আর সামনে আসার। সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়ে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো। রসুল যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তার আগেও বলেছিলেন, as-সালাত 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 as-সালাত, হে আমার উম্মতেরা সালাত আদায় করো, সালাত আদায় করো, নামাজ থেকে বিচ্যুত হইও না, নামাজ থেকে বিচ্যুত হইও না, নামাজ থেকে দূরে সরা যাবে না। প্রিয় সুধী আমার, কিয়ামতের ময়দানে এই এক ফোঁটা চোখের পানি আমার যে কত উপকারে আসবে তা ভাষায় প্রকাশ করা যাবে না। সেদিন মমিনরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে, রবের কাছে শুকরিয়া আদায় করবে। আর এক শ্রেণীর বান্দা থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষের অত্যাচার সহ্য করেছে, জুলুম সহ্য করেছে, কিয়ামতের ময়দানে সব থেকে বড় নিদর্শন থাকবে রব্বে কারিমের সাথে দিদার। সুবহানাল্লাহ। রব্বে কারিমের সাথে দিদার থাকবে, ওই যুবকদের দিদার থাকবে যেই যুবক রাতের দিনের মসনদে আল্লাহর দিনকে বিজয় করার জন্য সামনে অগ্রসর হয়েছে, রাতের মসনদে তাদের মাথাটাকে জমিনের ভিতরে নত করে দিয়েছে, ওই সমস্ত যুবকদের সাথে রব্বে কারিম কিয়ামতের ময়দানে দিদার দিয়ে দিবেন, দিদার নসিব করবেন। আর মমিনদের সব থেকে বড় সফলতা হচ্ছে রব্বে কারিমের সাথে দিদার। বলুন, আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।